আসসালামু আলাইকুম। তো বৃত্ত অধ্যায়ে MCQ পর্ব হচ্ছে 6, নবম এবং দশম শ্রেণীর। তো প্রথমটা আছে রাজশাহী বোর্ড 2013 সালে একটা চিত্র দেওয়া আছে। তো এক নম্বর কি বলছে, ADB অধিচাপ। তাহলে এখানে এই ADB এই চাপটা অধিচাপ, তার মানে ADB এখান থেকে এই চাপটা তো বড়, যে চাপটা বড় সেটা হচ্ছে অধিচাপ, এটা ঠিক আছে। এরপর কি বলছে, AB সমান 6 সেমি। এখন এই যে AB সমান 6 সেমি, কিন্তু আমাদের এখানে অতিভুজ দেওয়া আছে 5, লম্ব দেওয়া আছে 4, তাহলে আমাদের ভূমিটা কত হবে, এই ভূমিটা কত হবে, 3 হবে। এখন কিভাবে 3 হবে, তো আমরা জানি ভূমিটা বের করতে গেলে ভূমি ইকুয়াল কি জানি, রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে এখান থেকে যদি ব্যালেন্স করে নেই, তাহলে এখানে 5 5 25, এখানে কত 16, 25 থেকে 16 বাদ দিলে কত হচ্ছে 9, তাহলে এখানে আমরা 9 দিতে হবে, 9-এর বর্গমূল কত 3, তাহলে এখানে পাচ্ছি কত এসি এর মান 3। এখন 3 থেকে আমরা দুইবার গুণ করে নেই, তাহলে কত হবে 6। তাহলে অবশ্যই এক নাম্বারটা অধিচাপ ঠিক, দুই নাম্বারটা কি 6 সেমি, এটাও ঠিক। এবার তিন নাম্বারটা কি বলছে, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, যেহেতু লম্ব ভূমি আমরা জানি হাফ গুণন লম্ব, লম্ব হচ্ছে 4, ভূমি হচ্ছে কত 6, এই এ বিটা হচ্ছে ভূমি, এখানে গেলে কেটে নেই 2, তাহলে 6 দুগুণে 12, তাহলে 12 বর্গ সেমি, এটাও ঠিক। তাহলে এখানকার 3 ও 3টাই ঠিক। এরপরে কি বলছে, বৃত্তের ক্ষেত্রে আসছিল। তো বৃত্তের ক্ষেত্রে কি অর্ধবৃত্তস্থ কোণ দুই সমকোণ, এটা অবশ্য ঠিক নয়। কেন, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হবে, একটা বৃত্তের মধ্যে যে অর্ধবৃত্তস্থ থাকে তাহলে এই কোণটা কত হবে এক সমকোণ, এটা হবে এক সমকোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হবে, দুই সমকোণ হবে না। এরপর 2 নম্বরে কি বৃত্তের সকল সমান্তরাল কেন্দ্র থেকে সমদূরবর্তী, তাহলে আমাদের 19 নম্বর যে উপপাদ্যটা আছে সেটা হচ্ছে বৃত্তের সকল সমান্তরাল কেন্দ্র থেকে সমদূরবর্তী। এরপর 3 নম্বর আছে বৃত্তের ব্যাসে বৃহত্তম জ্যা, তাহলে সবচেয়ে বড়, এখানে এইটাকে আমরা কি বলি, জ্যা বলি, এটাকে আমরা কি বলি, ব্যাস বলি। এই ব্যাসের অপর নাম হচ্ছে জ্যা, তাহলে এই জ্যাটা হচ্ছে সবচেয়ে বড়, তাহলে ব্যাসটা হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। এরপরটা হচ্ছে রাজশাহী বোর্ড 2014 সালে আসছিল, রাজশাহী বোর্ড 2024 সালে আসছিল। তো একটা চিত্র দেওয়া আছে ABO, এটা একটা চিত্র দেওয়া আছে এবং এটা হচ্ছে মধ্যবিন্দু সি, তাহলে সি এ বি এর মধ্যবিন্দু, অবশ্যই সি এ বি এর মধ্যবিন্দু। কেন, এইখানে যখন আমরা দেবো এটা কেন্দ্রগামী হবে, তখন এখানে যতটা এখানেও ততটা, তাইলে একটা যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগের রেখাংশ সেটা অবশ্যই কি হয়, কেন্দ্রগামী হয়, তো অবশ্যই এটা কি কেন্দ্রগামী আছে। এবং কি বলছে এখানে, কোণ ও এ সি কোণ ও বি OBC এই কোণ দুটো সমান কিনা। তো এখন এখানে এটা কিন্তু আমাদের ঠিক আছে। এখন এই যে এই বৃত্তের মধ্যে এই কোণটা এই কোণটা কি, এই কোণটা এবং এই কোণটা কি হবে, পরস্পর সমান হবে। এটা কিন্তু সমকোণ, এটাও সমকোণ। তাহলে আমরা এই কোণ দুটাকে আমরা সমান বলতে পারবো। কেন সমান বলতে পারবো? এর কারণটা হচ্ছে AOB একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? এই বাহু আর এই বাহু পরস্পর সমান, তো সমান হলে এদের বিপরীত কোণগুলো কি হবে, পরস্পর সমান হবে। তাহলে আমরা অবশ্যই এই কোণ দুইটা কি করতে পারবো, সমান দেখাইতে পারবো। তাহলে এটাও ঠিক। এরপরটা হচ্ছে আবার এই দুটো কোণের যোগফল হচ্ছে এক সমকোণ। এক সমকোণ হবে কিনা কোনো তো আমাদের এখানে কোণগুলো তো আমরা হুট করে বলতে পারবো না এই দুটো কোণ এক সমকোণ। আমাদের এই এক একটা কোণ এক সমকোণ, তাহলে আমাদের এই দুটো কোণ এক সমকোণ নয়, তাহলে এখানে এই দুটাই উত্তর। এরপরে কোনো বৃত্তের মধ্যে এইগুলো কোনটা কোনটা থাকবে সেটা হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালে আসছিল। এক নম্বর আছে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্ম কোণ, যে অধিচাপটা থাকবে অন্তর্লিখিত অধিচাপ কোনটা, আমাদের একটা বৃত্তের মধ্যে যে বড় চাপটা থাকবে, তার মানে এই যে এখান থেকে এই বড় চাপটা, এটা হচ্ছে অধিচাপ। তো অধিচাপের মধ্যে যে কোণগুলো থাকে সেটা কি হয়, সূক্ষ্ম কোণ হয়, তাহলে অবশ্যই এটা ঠিক। এবার উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূল কোণ, তাহলে উপচাপ আমাদের এইটার মধ্যে যে কোণটা তৈরি হবে সেটা কি স্থূল কোণ। তার মানে চাপ বড় হলে কোণ হবে ছোট, আর চাপ ছোট হলে কোণ হবে বড়, তাহলে এটাও ঠিক। অন্তর্লিখিত সামান্তরিক আয়ত, একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত যে সামান্তরিকগুলো থাকে সেগুলো প্রত্যেকটা কি হয়, এক একটা করে আয়ত হয়। এরপরে কি বলছে, এরপরে যে এমসিকিউটা, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, ও কেন্দ্র বিশিষ্ট একটা ABD একটা চিত্র। এখন এই চিত্রের মধ্যে এখানে কি বলছে, চাপ এবি সমান চাপ এডি পরস্পর কি সমান হবে না, তার কারণ এই চাপ এই চাপ এবং এই চাপ তো কোনো সমান হতে পারে না, তাহলে অবশ্যই এটা ভুল। এরপর কি বলছে, কোণ ABAD, তাহলে এই কোণটার কথা বলছে, আর একটা কোণ BED, তাহলে এই কোণ দুটা পরস্পর সমান। কেন? যদি চাপ আমাদের একই থাকে, এই চাপটার উপর ভিত্তি করে আমরা যতগুলো বৃত্তস্থ কোণ তৈরি করব, এই বৃত্তস্থ কোণগুলো কী হবে, পরস্পর সমান হবে। চাপ হচ্ছে বিডি, এই বিডির উপর এখানে বৃত্তস্থ কোণ, এখানে একটা বৃত্তস্থ কোণ, যেখানে এখানে আরও কোনো বৃত্তস্থ কোণ তৈরি হয় সেগুলো কী হবে, প্রতিটা সমান হবে। তাহলে আমাদের উপপাদ্য একই ছিল, একই চাপের উপর যে দণ্ডের মধ্যে বৃত্তস্থ কোণগুলো আছে, এই বৃত্তস্থ কোণগুলো কী হবে, পরস্পর সমান হবে। এরপর বলছে কোণ BOD equal to কোণ BAD, তাহলে এটাও ঠিক। কেন? এই কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হবে কি বৃত্তস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ এটা তৈরি হয়েছে। কেন? আমাদের চাপ হচ্ছে বিডি, বিডির মধ্যে ABOD হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হচ্ছে বৃত্তস্থ BAD, তাহলে এই কোণটা দ্বিগুণ হবে, তাহলে এটাও ঠিক। তো আসলে সমাপ্তি সূচক যে বহু নির্বাচনীগুলো, তো এগুলো কিন্তু এভাবে আসে। আমরা আজকে পর্ব 6 আলোচনা করলাম, এরপর এই সমাপ্তি সূচক আরও কিছু বহু নির্বাচনী বোর্ডেরগুলো নেক্সট পর্বে আলোচনা করব।